যে তুমি এখন এই ভিডিওটা দেখছ, হ্যাঁ ঠিক তুমি, এটা কাকতালীয় নয়। যিশু আজ তোমার সাথে কথা বলতে চান। তুমি হয়তো অনেক দিন কাউকে কিছু বলনি, হাসির আড়ালে কষ্ট লুকিয়ে রেখেছ। আজ যিশু তোমার হৃদয়ের দরজায় দাঁড়িয়ে আছেন। স্কিপ করো না, শেষ পর্যন্ত শোনো। আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি ক্লান্ত। তুমি অনেক যুদ্ধ একা একা লড়েছ। মানুষ তোমার পাশে থাকার কথা বলেছিল, কিন্তু সময় এলে তারা চলে গেছে। তুমি রাতে চুপচাপ কেঁদেছ, তোমার চোখের জল কেউ দেখেনি, কিন্তু আমি দেখেছি। তুমি হয়তো বলেছ, প্রভু, আমি আর পারছি না। তোমার স্বপ্ন ভেঙেছে, ভরসা করা মানুষগুলো বদলে গেছে। তুমি চুপ করে থেকেছ, কারণ সবাইকে তোমার ব্যথা বোঝানো যায় না। কিন্তু শোনো, যে সময় তুমি সবচেয়ে দুর্বল, ঠিক সেই সময়ই আমি তোমাকে কোলে তুলে নিই। তুমি ভেঙে পড়নি, তুমি তৈরি হচ্ছ। যে দরজাটা আজ বন্ধ, আমি তার চেয়েও বড় দরজা খুলব। যে সুযোগটা তুমি হারিয়েছ, আমি তার চেয়েও ভালো সুযোগ দেব। মানুষ তোমাকে অবহেলা করেছে, কিন্তু আমি তোমাকে বেছে নিয়েছি। আমার সময় দেরি করে আসে, কিন্তু ভুল করে আসে না। আজ তুমি কাঁদছ, কাল তুমি সাক্ষ্য দেবে, যিশু আমার জীবন বদলে দিয়েছেন। ভয় পেও না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না। তুমি একা নাও, আমি তোমার সামনে চলছি। তুমি যখন হাঁটতে পারবে না, আমি তোমাকে বহন করব। শুধু একটাই কাজ করো, আমাকে বিশ্বাস করো। প্রভু যিশু, এই ভিডিও যারা দেখছে তাদের হৃদয়ের ব্যথা তুমি জানো। যারা অসুস্থ তাদের সুস্থতা দাও, যারা হতাশ তাদের আশা দাও, যারা একা তাদের জীবনে আলো দাও। আজ রাতে তাদের ঘরে শান্তি নেমে আসুক। আমিন। যদি যিশু আজ তোমার সাথে কথা বলে থাকেন, কমেন্টে লেখো এমেন। এই ভিডিওটা শেয়ার করো, কারণ কেউ আজ এই বাণীটা খুব দরকার। যিশু তোমাকে ভালোবাসেন।